দেশে ফিরেছেন তাসকিন মুস্তাফিজরা, সাকিব কোথায়? হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল খেলে ইতিমধ্যেই দেশে ফিরেছেন বাংলাদেশের চার ক্রিকেটার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তাওহিদ হৃদয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট এমএলসি খেলেছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। কবে নাগাদ দেশে ফিরবেন জানা যায়নি। টি টোয়েন্টি বিশ্বকাপের পরপরই বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ নিজ নিজ দলের খেতাব পায় বাংলাদেশ পাঁচ ক্রিকেটার। এলপিএল এ কলম্বো স্ট্রাইকার্সের তাসকিন, ডাম্বুলা সিক্সার্সের হয়ে তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমান, ক্যান্ডি ফ্যালকনসের হয়ে খেলেছেন পেসার শরীফুল ইসলাম। এলপিএল এ ভালো পারফরমেন্স করতে পারেনি এই চার ক্রিকেটারের একজনই। বাজে পারফরমেন্সের কারণে একাদশের সুযোগ পায়নি তারা। চার ম্যাচে ওভার প্রতি এগারো দশমিক ছয় রান করে দিয়েছেন মুস্তাফিজ। শরীফুল পাঁচ ম্যাচে এবং তাসকিন তিন ম্যাচে সমান চারটি করে উইকেট নেন। ব্যাট হাতে হতাশ করেছেন টি টোয়েন্টিতে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান হৃদয়। এলপিএলে ডাম্বুলার হয়ে তিন ম্যাচে মাত্র এক রান করেছেন তিনি। প্রথম দেশে ফিরে আসেন শরীফুল। টুর্নামেন্ট শেষে দেশে ফিরেন বাকি তিনজন। গল মার্ভেলাসকে নয় উইকেটে হারিয়ে এলপিএল এর শিরোপা জিতে নেয় জাফনা কিংস। এদিকে মেজর লিগ হতাশাজনক পারফরমেন্স করেছেন বাংলাদেশ ক্রিকেটের বড় এক তারকা সাকিব আল হাসান। লস এঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে চার ম্যাচ খেলেছেন তিনি। ওই চার ম্যাচের তিনটিতে হেরেছেন তার দল। পঞ্চম ম্যাচে একাদশ থেকে সাকিবকে বাদ দেওয়ার পর জয়ের দেখা পায় লঞ্চ। চার ম্যাচে ব্যাট হাতে একশো পঁচিশ স্ট্রাইক রেট, মাত্র সাত রান এবং বল হাতে এগারো দশমিক দশ ইকোনমিতে রেট একটি করে উইকেট নেন সাকিব। এমনকি কোনো ম্যাচে চার ওভার করতে দেখা যায়নি তাকে। এখনও যুক্তরাষ্ট্রে থাকা Shakib global T twenty league খেলতে শুক্রবার কানাডায় যাবেন বলে বিসিবি সূত্রে জানা গিয়েছে। তারকা এই অলরাউন্ডার কবে নাগাদ দেশে ফিরবেন তা এখনও জানা যায়নি।